এবং তাকে হক পথের উপরে অটল অবিচল রাখতে বাধ্য করবে, আনতে বাধ্য করবে। ওয়ালা তাকসুরুন্নাহু আলাল হাক্কি কাসরান, এবং এই পথেই তাকে অবিচল রাখার জন্য বাধ্য করবে। আও যদি এই কাজটা তোমরা না করো, লায়াদরিবান্নাল্লাহ বিকুলুবি বা'দিকুম আলা বা'দ, তোমরা যারা ঈমানের দাবি করো, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ আছো, যেই কলবকে আমি একজনের কলব আরেকজনের সাথে লাগিয়ে দেওয়ার কারণে তোমরা ভাই ভাই হয়ে গেছো,
জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি ইনশাআল্লাহ।
সিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা যদি তো এই কাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তবায়ন করতে চাও, তোমরা যদি সর্বক্ষেত্রে ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে তোমরা সর্বপ্রথম ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। সাবধান, ওয়ালা তাতাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, মতপার্থক্য তৈরি করো না। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ রসুল বলেছেন, তোমরা যদি আমার মিশনকে বাস্তবায়ন করতে চাও তাহলে তোমাদের কাছে নির্দেশ হচ্ছে পাঁচটি। আনা আমরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছি। বিহিন্নাল জামাআ, সর্বপ্রথম তোমরা ঐক্যবদ্ধ হও, একটি পতাকা তলে সমবেত হও, সংগঠনভুক্ত হও। ওয়াসসামঈ, এবং সেই সংগঠন যেই সংগঠন কোরআন এবং সুন্নাহর আলোকে তোমাদেরকে পরিচালিত করার গ্যারান্টি দেয়, সেই সংগঠনের নিয়ম পদ্ধতি মেনে চলো। ওয়াত্তাআত, এবং তা আনুগত্য করো। ওয়াল হিজরাত, এবং এই দিনকে প্রতিষ্ঠিত করার প্রয়োজনে তোমরা দলবদ্ধ হওয়ার পরে যদি তোমাদের উপর নির্যাতন চলে, নিষ্পেষণ চলে, তাহলে তোমরা প্রয়োজনে হিজরত করো। ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, এবং প্রাণান্তকর প্রচেষ্টার মাধ্যমে তোমরা দিনকে বিজয়ী করো। তারপরে আল্লাহ রসুল বলতেছেন, মান খারাজা মিনাল জামাআত কিদা শিবরিন, যদি তোমরা জামাআতবদ্ধ অবস্থা থেকে এক বিঘত পরিমাণ দূরে সরে যাও, ফাকাদ খালা রিবকাতাল ইসলামে মিন উনুকিহি, তাহলে মূলত তোমরা ইসলাম থেকেই তোমাদের গর্দানকে বিচ্ছিন্ন করে দিলে। ওয়ামান দাআ বিদাওয়াল জাহিলিয়াহ, এই অবস্থায় যারা মানুষকে জাহিলিয়াতের দিকে, অন্ধকারের দিকে আহ্বান করবে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। সাহাবাই আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনসামা ওয়া সাল্লাহ, যদি ওই ব্যক্তিটি নামাজ পড়ে রোজা রাখে? আল্লাহ রাসূল জবাব দিলেন, ওয়া ইনসামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, যদি সে নামাজ পড়ে রোজা রাখে এবং বলে আমি মুসলমান, তারপরেও ফাহুয়া মিন জুসা জাহান্নাম, সে জাহান্নামে যাবে। কারণ দিনকে বিজয়ী করার আদর্শিক সংগ্রাম থেকে, দল থেকে, সংগঠন থেকে সে তার নিজেকে সরায় রেখেছিল এবং তার ফলে ইসলামকেই তার গর্দান থেকে বিচ্ছিন্ন করে ফেলেছে। তার ঠিকানা জাহান্নামেই হবে, যদিও সে নামাজ পড়ে রোজা রাখে এবং বলে যে আমি মুসলমান।
কারণ সমাজে যখন বিশৃঙ্খলা চলে, অন্যায় চলে, মুনকার কাজ চলে, ব্যভিচার, জেনা, রাহাজানি, সুদ, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো চলে, এগুলো হচ্ছে মুনকার। তাকে বলা হয়েছিল মান রাআ মিনকুম মুনকারান, যখন তোমরা সমাজে এই সমস্ত কিছু দেখবা, মুনকার দেখবা, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমরা তোমাদের শক্তির দ্বারা তার প্রতিরোধ করবা, প্রতিহত করবা। এই শক্তি হচ্ছে রাষ্ট্র ক্ষমতা। কারণ রাষ্ট্র ক্ষমতা ছাড়া আপনি মুনকারকে প্রতিহত করতে পারবেন না। কারণ যেই ব্যক্তিটা ব্যভিচার করেছে, ব্যভিচারের শাস্তি কি আপনারা জানেন? এই শাস্তির প্রয়োগ কি আপনি নিজের হাতে করতে পারবেন? এটি রাষ্ট্র ব্যবস্থার মাধ্যমে করতে হবে। একজন চোরও যদি চুরি করে তার শাস্তিও আপনি দিতে পারেন না, তার হাত আপনি কেটে দিতে পারেন না। এটি আদালতের ফায়সালার মধ্য দিয়ে তার হাত কেটে দেওয়ার বিধান করতে হবে। কাজেই ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, শক্তি থাকলে তুমি তার প্রতিরোধ করো মানেই হচ্ছে আপনাকে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে, একটি ইসলামী রাষ্ট্রের রূপান্তর করতে হবে। যতদিন পর্যন্ত আপনি সেই রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারবেন না, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, এটি যদি না করতে পারেন তাহলে আপনার মুখের ভাষার দ্বারা তার প্রতিরোধ করবেন। দ্বিতীয় কাজ হচ্ছে এটি। তাও যদি আপনারা না করতে পারবেন, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, সেটিতে বলা হয়েছে সেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য, যেই রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করলে এই মুনকারগুলো পরিবর্তন হয়ে যাবে, প্রতিরোধ করা যাবে, সেটি করার জন্য পরিকল্পনা করবেন। এটি আমাকে আপনাকে করতেই হবে, এই সংগ্রামে আত্মনিয়োগ করতেই হবে প্রিয় ভাইয়েরা। না করলে কি হবে? আল্লাহ রাসূল বলেছেন ইন্নান নাসা ইযা রাআউল মুনকার, যখন সমাজে এই সমস্ত মুনকারগুলো প্রচলিত থাকবে এবং মানুষ তা দেখবে, প্রত্যক্ষ করবে, লা ইউগাইয়িরুনাহু আও শাকা, তার প্রতিরোধ করলো না অথবা তার পরিবর্তন করলো না, আইয়া উম্মাহুমুল্লাহু বিইকাবিহি, এই অপরাধের কারণে সমস্ত সমাজের উপরে, ভালো মন্দ সকলের উপরে আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসবে। ইকাব এমন এক গজব, যেই গজব আসলে ভালো মানুষও বাঁচে না, মন্দ মানুষও রক্ষা পায় না। ভালো মানুষ বাঁচে না এই জন্য যে তারা নীরব ছিল, মুনকার দেখে দেখে এর প্রতিরোধ করার ব্যবস্থা করে নাই, এর প্রতিবিধান করার জন্য একটি সামগ্রিক শক্তির অর্জন করে নাই। এটাই হচ্ছে ভালো মানুষদের অপরাধ। এই অপরাধের কারণে এই ভালো মানুষগুলো সেই গজব দ্বারা নিপতিত হবে, আর মন্দ মানুষগুলো মন্দের কারণে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রসুল কঠিন সিগন্যাল দিয়েছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, মা মিন রাজুলিন ফি কওমিন, যদি কোনো সমাজের মধ্যে এমন একজন ব্যক্তি থাকে, ইয়ামালু ফীহিম বিল মাআসি, যেই ব্যক্তি সেই সমাজে এই অপকর্মগুলো করে বেড়ায়, মাদকের প্রসার ঘটায়, ব্যভিচার করে, জুলুম করে, আরেকজনের জায়গা দখল করে, চাঁদাবাজি করে, লুটতরাজ করে, ব্যভিচার করে, এই কাজগুলো যদি সমাজের কোনো একজন ব্যক্তি করে, ইয়াকদিরুনা আলাইহি আইয়ুগাইয়িরু, যে তাদের ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষগুলো তার প্রতিবিধান করে না, প্রতিরোধ করে না, তাহলে কি হবে? ইল্লা আসাবাহুমুল্লাহু বিআযাবিন মিন ক্বাবলি আইয়ামুতু, তাহলে জেনে রাখো তাদের মৃত্যুর পরে, মৃত্যুর পূর্বেই নিশ্চিতভাবে আল্লাহর গজব দ্বারা তারা আক্রান্ত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল আমাদেরকে সতর্ক করে দিয়ে বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, লা তা'মুরুন্না বিল মা'রুফ, অবশ্যই তোমরা সমাজের সৎ কাজের আদেশ দিবে, ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, এবং সমাজের অন্যায় মুনকার কাজগুলোকে মানুষকে অবশ্যই ফিরিয়ে রাখবে, ওয়ালা তাখুযুন্না আলা ইয়াদাইজ জালিমি, সমাজের অত্যাচারীর অত্যাচার থেকে তাকে নিবৃত করতে বাধ্য করবে, ওয়ালা তা'তুরুন্নাহু আলাল হাক্কি আতরান, এবং তাকে হক পথের উপরে অটল অবিচল রাখতে বাধ্য করবে, আনতে বাধ্য করবে, ওয়ালা তাকসুরুন্নাহু আলাল হাক্কি কাসরান, এবং এই পথেই তাকে অবিচল রাখার জন্য বাধ্য করবে। আও যদি এই কাজটা তোমরা না করো, লায়াদরিবান্নাল্লাহ বিকুলুবি বা'দিকুম আলা বা'দ, তোমরা যারা ঈমানের দাবি করো, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ আছো, যেই কলবকে আমি একজনের কলব আরেকজনের সাথে লাগিয়ে দেওয়ার কারণে তোমরা ভাই ভাই হয়ে গেছো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আমি যে তোমাদের অন্তরগুলোকে ঈমানের কারণে লাগিয়ে দিয়েছিলাম, জোড়া লাগিয়ে দিয়েছিলাম, আমি আজকে এই অপরাধের কারণে তোমাদের এই অন্তরের জোড়াটা আমি খুলে দেব। সুম্মা ইয়ালআনান্নাকুম কামা লাআনাহুম, এই জোড়া যখন, বন্ধন যখন ছুটে যাবে, তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হবে, যেরকম ভাবে বনি ইসরাইলদের উপর লানত বর্ষণ করা হয়েছিল। আরেক হাদিসে বলা হয়েছে, সুম্মা তাদউনাহু, এরকম অভিশাপ যখন তোমাদের কাছে আসবে, তোমরা তোমাদের রবকে বারবার ডাকতে থাকবে, ফালা ইউস্তাজাবু লাকুম, এই অপরাধ যখন সংগঠিত হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে যখন গজব এসে যাবে, তখন তোমাদের এই ডাকে আল্লাহ কখনোই সাড়া দিবেন না। কি ভয়ঙ্কর মেসেজ আল্লাহর রসুলের পক্ষ থেকে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, সেই বিপর্যয় আসার পূর্বেই সমাজের মুনকারগুলো উৎখাত করার জন্য আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। এই মুনকার থেকে, এই গজব থেকে সমাজকে পরিত্রাণ দেওয়ার জন্যই আমাদেরকে সংগঠিত হয়ে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে, যেটি হবে ইসলামী রাষ্ট্র, যেই ইসলামী রাষ্ট্রের মধ্য দিয়ে এই মুনকারগুলো ধ্বংস করে দেওয়া হবে এবং সৎ এবং সুশীল মানুষের দ্বারা এই সমাজ পরিচালনা করা হবে, নিয়ামত প্রাপ্ত একটি সমাজের রূপান্তর ঘটনা রূপান্তর ঘটানো হবে। এই কাজটি আমরা করতে রাজি আছি না প্রিয় ভাইয়েরা?
এর রেজাল্ট অনেক ভালো যদি আমরা করি। আল্লাহ রসুল বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে বলেছি, আইয়ুহদা বিকা রাজুলুন ওয়াহিদুন, তোমরা এই কাজটা যখন করবে, মানুষকে দাওয়াত দিবে একটি ইসলামী সমাজের দিকে, তোমাদের এই দাওয়াতের কারণে যদি একজন ব্যক্তিও হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, খায়রুল্লাহ মিন হুমরিন নাআম, সেটি হবে তোমাদের জন্য তেজোদ্দীপ্ত একটি লাল ওটের চেয়ে অনেক বেশি উত্তম। সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে একটি তেজোদ্দীপ্ত লাল ওটের মূল্য ছিল বর্তমানে একটি এরোপ্লেনের সমান। যদি আজকের যুগে আপনাকে একটি এয়ারবাস দিয়ে, এরোপ্লেন দিয়ে বলে দেওয়া হয় আপনার কোনো তেল খরচ, জ্বালানি খরচ লাগবে না, এটি রাষ্ট্র বহন করবে, পাইলটও রাষ্ট্র দিবে, পৃথিবীর সমস্ত জায়গায় আপনার অ্যাক্সেস থাকবে, এরকম যদি আপনাকে একটা এরোপ্লেন দিয়ে দেয়, আপনি কতটা খুশি হবেন? দেড় হাজার বছর আগে একটি তেজোদ্দীপ্ত লাল ওটের মূল্য সেরকম ছিল। আল্লাহ রসুল বলছেন, তোমার দাওয়াতের কারণে যদি একজন ব্যক্তিও হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, তাহলে তোমার মর্যাদা হবে সেরকম একটি তেজোদ্দীপ্ত লাল উটের চেয়ে অনেক বেশি উত্তম। এই মর্যাদা আমরা নিতে চাই না প্রিয় ভাইয়েরা? বাংলাদেশ জামাত ইসলামী দীর্ঘ চুরাশি বছর এই স্বপ্ন নিয়েই ময়দানে কাজ করে যাচ্ছে।